চেনা দিঘায় এখন অচেনা ভিড়। শুধুমাত্র ছুটির দিন কিংবা সপ্তাহান্তেই পর্যটকদের ভিড় দেখা যেত দিঘাতে, কিন্তু জগন্নাথ ধামের উদ্বোধনের পর বদলে গেছে সেই চিত্র। এখন অফ সিজনেও ভিড় বাড়ছে পর্যটকদের। শুধু রাজ্য থেকেই নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও অনলাইন ও ফোনে ব্যাপক হারে হোটেল বুকিং আসছে বলে জানিয়েছেন হোটেল মালিক ও ব্যবসায়ীরা।
আমরা আশা করছি জগন্নাথ ধামটা হওয়াতে সরকারিভাবে আমরা আরেকটু ব্যবসা ভালো পাবো, কেন যেহেতু জগন্নাথ মন্দির হওয়াতে আর একদিন স্টে হবে, হয়তো পর্যটকদের স্টে হওয়াতে আমাদের ব্যবসাটা একটু উন্নতি হবে আশা করছি।
আগের থেকে কি এখন একটু
আগের থেকে তুলনায় ব্যবসার অবস্থা মোটামুটি ঠিকই আছে, ভালো হবে বলে আশা করছি।
উদ্বোধনের ফলে আমাদের যে বুকিংয়ের যে প্রসিডিওর আছে বা ফোন কলে যারা বুকিং করছে, এবার বুকিংয়ের চাপ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। এবার আপনারাও যদি চান বুকিং করে আসতে পারেন। এবার আমি বুকিংয়ের নাম্বারটা আমি স্যারকে দিয়ে দিচ্ছি, স্যার আপনাদের ডিসপ্লে।
শুধু রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে নাকি বাইরে দেশের অন্যান্য জায়গা থেকেও ফোন আসছে?
অন্যান্য জায়গা থেকেও ফোন আসছে।
তবে একটি বড় সমস্যা রয়ে গেছে, জগন্নাথ ধাম সংলগ্ন এলাকায় হোটেলের ঘাটতি। অনেক পর্যটকই মন্দিরের সামনে থাকার সুযোগ না পেয়ে কিছুটা হতাশ। তবু মন্দিরের টানেই তারা বারবার আসবেন বলে জানান।
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যারা আসবে তাদেরও ভালো লাগবে, তারাও আনন্দ পাবে, দেখতেও ভালো লাগবে। মন্দিরটাও খুব হেভি বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। ধন্যবাদ এইটার জন্য।
দিঘায় পর্যটকদের সংখ্যা বাড়ায় খুশি এই পর্যটন ক্ষেত্রে অন্য পেশায় থাকা মানুষজনও।
ব্যবসায় বলতে গেলে খুবই সবার মুখে এক হাসি আসবে, হাসি ফুটবে। তবে যে পরিমাণ লোক থাকতো, এখন লোকের সংখ্যাটা আরো ধীরে ধীরে বাড়বে।
এখন থেকে কি বাড়ছে?
এখন থেকে বাড়ছে।
আচ্ছা, সিজনে তাহলে আপনাদের যে রোজগার সমস্যা দিচ্ছে সেটা আশা করি মিটবে।
আমাদের তো সেরকম আশা আছে, আগামী দিনে কি হয় তারপরে বলবো, জানা যাবে।
এখন কি দেখছেন, মানে লোকের সংখ্যা?
এখন তো এখন লোকের সংখ্যা অনেক অনেক বেশি।
তবে পর্যটকের আনাগোনা বাড়লেও হোটেল ভাড়ার ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। প্রশাসন এই বিষয়ে কড়া নজর রাখছে বলে জানা গেছে। সব মিলিয়ে দিঘায় এখন পর্যটনের সোনালি সময় বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, the wall.